হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি বেশ ভালো আছি। তাই আমি তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তো সবাই দেখতে থাকো। আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের পরিবেশটা। তো আমরা সকালবেলা সবাই হাঁটতে বেরিয়েছিলাম, তখন এই ভিডিওগুলো নিয়েছি। এখানে দেখো একটা বট গাছ, আর বট গাছে পাতা ঝরে গিয়ে নতুন পাতা এসেছে। আর সকালবেলা চিকচিকে রোদ লেগে দেখতে কি সুন্দর লাগছে, আর কোয়েল পাখিও কু কু করে ডাকছে। আর এখানে দেখো একটা ডেবো গাছ, আর ডেবো গাছে অনেক ফল হয়েছে। ডেবো ফলটা কিন্তু খেতে খুব ভালো। এটাকে এক ধরনের মিনি কাঁঠাল বলা হয়, কাঁঠালের মতোই খেতে। আর এখানে একটা ব্রিজ, যেটা জলের সময় এর নিচে দিয়ে জল পাস হয়। এখন অবশ্য জল নেই, তাই এটা শুকনো পড়ে আছে। যখন জল হয় তখন প্রায় ব্রিজটার সমান সমান জল হয়ে যায়। আমাদের এই এলাকাটা ডুবা এলাকা, এখানে যখন জল হয় প্রচুর পরিমাণে জল হয়।
চলো চলো চলো। চলো চলো চলো।
এই 2 বছর হচ্ছে জল হয় না, তাই এগুলো সব শুকনো পড়ে আছে। নিচেই গম চাষ হচ্ছে, ভুট্টা চাষ হচ্ছে, না হলে সারা বছর জলেই ডুবে থাকে। আর এখানে একটা কদম ফুলের গাছ, দেখো কত বড় একটা কদম ফুলের গাছ। সকালে যেতে যেতে সব পরিবেশটাই আমরা শ্যুট করেছি। একটা কদম ফুলের গাছ ছিল, সেটাকেও ছাড়িনি। আর এই একটা ভুট্টার ক্ষেত, এখানে দেখো এই ক্ষেতে ভুট্টা কি পরিমাণে ধরেছে, কি পরিমাণে গাছে মোচা এসেছে, এক এক গাছে দুটো তিনটে করে মোচা এসেছে। আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, মা এটা কি? এটা তো আগে কখনো দেখিনি। অবশ্য দেখেছে, কিন্তু ঢং করছিল আমার মেয়ে। হ্যাঁ, বলছিল এটা কি বলো তো, এটা কি?
आप लोग बताइए ये क्या है?
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের গ্রামের পরিবেশটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শুধু এই নয়, এই পাশটায় আরও একটা ভুট্টার ক্ষেত আছে, সেটা একদম ছোট ছোট, সেটাও দেখাবো তোমাদের। আর এইগুলো হচ্ছে আকন্দ ফুলের গাছ। এখানে প্রচুর পরিমাণে আকন্দ ফুলের গাছ আছে। রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর পরিমাণে আকন্দ ফুলের গাছ। এখন এত পরিমাণে ফুল ফুটেছে, যখন পুজোর সময় হয়, শিবরাত্রি বলো, শ্রাবণ মাস বলো, তখন কিন্তু পাওয়া যায় না। আর এখন এত পরিমাণে ফুটে আছে রাস্তার দুই সাইড দিয়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এগুলোকে। আর অনেকগুলো ছবিও তুলেছি, শুধু তাই ভিডিও না, অনেকগুলো ছবিও তুলেছি। আর এই পাশে আছে একটা, এই দেখো একটা ছোট্ট ভুট্টার ক্ষেত। এই ক্ষেতটায় গাছ, ভুট্টার গাছগুলো অনেক ছোট ছোট, এতে এখনও ফল আসেনি। আর ভুট্টাটা 12 মাসই হয়, কোনো ঠান্ডা গরম বর্ষা বলে কোনো কথা নেই, এটা 12 মাসকালই হয়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে।